25শে মে অর্থাৎ ষষ্ঠ দফায় নির্বাচন রয়েছে ঘাটালে। তার আগে ঘাটালে তারকা সংঘাত, নিয়োগ দুর্নীতি থেকে কাটমানি বিতর্কে আক্রমণ হিরণের, পাল্টা আক্রমণ দেবের।
একটু অপেক্ষা করুন, দেখবেন এখনো 30 দিন 40 দিন বাকি আছে। এই যে ঘাটাল লোকসভার ভয়ঙ্কর দুর্নীতি, বীরসিংহ কলেজ এবং ল্যান্ড ডেভেলপমেন্ট ব্যাংক, তিনটে জায়গা থেকে ইস্তফা দিয়েছিলেন উনি ভোটের আগেতে। কি কারণে দিয়েছিলেন, কেন দিয়েছিলেন? রামপদ মান্নার যে একটা অডিও যেটা ভাইরাল হয়েছে, সেখানে দেখা যাচ্ছে যে তিনটে জায়গার 44টা চাকরি বিক্রি করছেন উনি। তো এই যে পুরো ধরা পড়ে যাওয়ার একটা ভয়ঙ্কর ভয় যে হিরণ চলে এসছে, সব একটা একটা করে ফাঁস করে দেবে। একটা অডিও ভাইরাল হয়েছে, আরও এই রামপদ মান্নার দেখবেন প্রচুর অডিও পাবেন, যেখানে যে কেন তিনটে সংস্থা থেকে উনি পদত্যাগ করলেন, কিভাবে উনি চাকরির দুর্নীতি করেছেন। একটা দুর্নীতির কথা বলছি, চাকরির। দেখুন, একটা সেতুর দুর্নীতি চলছিল, ট্যাবাগেরিয়া ব্রিজের সামনে গিয়ে উনি বারবার বলতেন যে ব্রিজটা আমি করে দেবো, নাহলে ভোটে দাঁড়াবো না। ইচ্ছা করে করতেন না। বারবার বলছি, এই যে সেতু চোরের কাহিনী কেউ জানতো? ওই সাংসদের নেতৃত্বে তোলামূল কিভাবে একটা বাঁশের ভাঙা ব্রিজ পেরোবার জন্য একটা বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে যারা স্কুলে পড়ে, তারা স্কুলে যাওয়ার জন্য 5 টাকা, আসার জন্য 5 টাকা, দিনে লাখ লাখ টাকা তুলতেন এরা, হাজার হাজার মানুষ যাতায়াত করতেন, প্রত্যেককে তোলা দিতে হতো। যেই বিডিওর কাছে গেছি ওটা বন্ধ করে দিয়েছি। শঙ্কর দলুই যে 30% কাটমানি নেওয়ার কথা বলছে, উনি তো জড়িয়ে ধরেছেন, উনি তো একবারও স্টেটমেন্ট দেননি। আমি তো ওপেন চ্যালেঞ্জ করেছি, দম থাকে তো আপনি নিয়ে যান কোর্টে, ওনার ভয়েস অথেন্টিকেশন করানো হোক, দেখবেন সব প্রমাণ। সেখানে চুপ করে আছে, ভয়তে কেউ কিছু বলছে না।
উনি অভিযোগ যা ইচ্ছা তাই করতে পারেন, আমার তাতে কি? রামপদ মান্না কয়েকজন আছে, জিজ্ঞেস করুন তাকে কি করেছে কি করেছে। চাকরিগুলো তো হয়েছে, চাকরিগুলো প্রার্থীদের তো নিয়ে আসতে হবে। তাই চাকরি দিয়েছে তো আজকের দিনে আমি যদি তোমাকে চাকরি দিই তো 1 সেকেন্ড লাগবে, 44 জনকে খুঁজে বার করুন, 1 সেকেন্ড লাগবে। এরকমকে আমি বুদ্ধি দিচ্ছি, যদি এরকম কিছু হয়ে থাকে 44 জনকে নিয়ে আসুন কি আমাকে রামপদ মান্না বা দেব চাকরি দিয়েছে এই টাকা নিয়েছে। তাহলে ভুলভাল কথা বলে বা বিভ্রান্ত করে, মানে এটাই তো রাজনীতি, ও খুব দোষ নেই, এইভাবে কথা না বললে মানুষ কথা শুনবে কেন? কিন্তু ঘাটাল লোকসভা কেন্দ্রে এরকম কথাবার্তা চলে না। শঙ্কর দোলই, হিরণ বা অন্যান্য, আমি রাজনীতি করতে এসেছি কারোর সঙ্গে শত্রু বানতে না, রাজনীতি করতে এসেছি মানুষের সঙ্গে, মানুষের কাজ করতে। শঙ্কর দোলই একদম লড়াকু নেতা আমাদের ঘাটাল টাউনের, এবং উনি নির্বাচন কমিটি আছেন। আমার সঙ্গে দূরত্ব হবেই বা কেন? তুমি তো আমি জানি না তুমি আমার কতটা চেনো, আমার ওই এজেন্ডাই নেই কি আমাকেই আমার জন্যই সবকিছু, না না, I am always a team member, মানে আমার কাছে আমার টিম সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এবং আমার টিমের মধ্যে ওপেনিং ব্যাটসম্যানের মধ্যে যদি বলি, তো আমার ওপেনিং ব্যাটসম্যান এই ঘাটাল টাউনের মধ্যে ডেফিনেটলি শঙ্কর দোলই তার মধ্যে আছে।
ভোটের আগে দেবকে একের পর এক আক্রমণ করেছেন হিরণ, পাল্টা জবাব দিয়েছেন দেবও। হিরণ বলছেন যে 10 বছরে কোনো উন্নয়নই হয় ঘাটালে, দেবকে দেখাই যায়নি, অর্থাৎ সাংসদকে ঘাটালে দেখাই যায়নি। জবাবে দেব বলছেন সাংসদকে কম দেখা গেলেও ঘাটালের মানুষ জানেন তিনি সৎ। পাল্টা দেশের বেকারত্বের প্রসঙ্গ টেনে হিরণকে আক্রমণ করেছেন দেব।
মানুষের একটাই অভিযোগ যে কোনো উন্নয়ন কিছু হয়নি, তারা তাদের সাংসদকে 10 বছরে কখনো দেখেননি। তারা জানেন শুধুমাত্র এখানে তৃণমূলের হারমাদ বাহিনীর অত্যাচারের কাহিনী এবং মানুষকে কিভাবে জল নেই, রাস্তা নেই, বাড়ি নেই, এমন বিভিন্ন জায়গা আপনাকে নিয়ে যাব যেখানে দেখবেন যে পৌরসভার কিছু টাকা এসছিল, সব বাড়ি আর্ধেক হয়ে মানে পড়ে আছে, আর্ধেক বাড়ি, বাকি পুরো বাড়ি হয়নি, কারণ ওই টাকা সব জব কার্ডে, বাড়ি সব টাকা অন্য অ্যাকাউন্টে চলে গেছে, সব খেয়ে নিয়েছে। কোনো প্রতিশ্রুতি না, মিথ্যা প্রতিশ্রুতি। আমি মাননীয় সাংসদ যিনি 10 বছর অভিনেতা সাংসদ, তিনি আবার প্রতিশ্রুতি দিয়েছেন ট্যাবাগেরিয়া ব্রিজের সামনে গিয়ে যে আমার ক্ষমা করবেন আমাকে, আমার ভুল হয়ে গিয়েছিল, আমি বলে ফেলেছিলাম 2019-এ করব, করে উঠতে পারিনি, আমি বলে ফেলেছিলাম 2014-এ করে উঠতে পারিনি, এবার কিন্তু আমি প্রতিশ্রুতি দিচ্ছি এবারে জেতার পরেই করব। আমি মিথ্যে প্রতিশ্রুতি দিই না। আর ভোটের সময় বলে কোনো কথা বলছি না, 2.5 বছর আগে থেকে বলছি।
হিরণ তো ঘাটালেও থাকে না, হিরণ তো এখানকার বাসিন্দাও না। আমার মনে হয় যে এইটা অন্তত বিশাল বড় একটা ইনস্টিটিউশন, এই যে মেচেদা থেকে এখান বা ঘাটাল অব্দি যে রাস্তাটা হয়েছে, ফোর লেন রাস্তা, এত বড় রাস্তা থেকে আরম্ভ করে ঘাটাল মাস্টার প্ল্যান থেকে আরম্ভ করে অনেকগুলো কাজ হয়েছে। এবং জনপ্রতিনিধির কাজ কোনোদিন শেষ হয় না, এবং কোনো সরকারের কাজ কোনোদিন শেষ হয় না। এবং হিরণ ও জেতার জন্য যেইভাবে চেষ্টা করছে, আমার মাঝে মাঝে হিরণকে নিয়ে কষ্ট হয়। মনে হয় কি একাই বলে যাচ্ছে, একাই শুনছে, একাই বলছে, একই কথা বলে যাচ্ছে। আমার মনে হয় ভোটটা কিসের জন্য হয়, তুমি কি উন্নয়ন করবে? আমি তো মঞ্চে গিয়ে ওর নামে তো একটাও বলছি না, বলতে পারলে তো অনেকটা কথা বলা যেতে পারে ওনার নামে, ওনার দলের নামে, 100টা জিনিস মানে এক্ষুনি মানে কেন্দ্র সরকার আমাদের জিএসটি টাকা আটকে রেখেছে, কেন্দ্র সরকার আমাদের 100 দিনের কাজে টাকা আটকে রেখেছে, কেন্দ্র সরকার আমাদের আবাসন যোজনা আটকে রেখেছে। আমরা কি বলবো, চাকরির নিরিখে আমরা স্বাধীনতার পর এত খারাপ দিন কোনোদিনও দেখছেন যে যেভাবে আমাদের চাকরির অবস্থা, নারী অত্যাচার বিভিন্ন রাজ্যে বিজেপি শাসিত হচ্ছে। তো এগুলো বলে আমার নিজের ভোটে তো লাভ হবে না। আমার মনে হয় কি আমার দল কি করেছে, তোমার দল কি করেছে, তুমি কি করতে যাবে যেটা আমি করতে পারিনি সেটাকে বলো, কে দেবে এটা করেন যে এই কাজগুলো আমি করবো। উনি তো মাঝখানে মাস্টার প্ল্যান নিয়েও বলছেন, উনি তো মাঝখানে ট্রেন লাইন যখন সব বন্ধ করে দিলেন, কেউ শুনছে না, কেউ মানছে না, কেউ বিশ্বাস করছে না। একই কথা আমার মনে হয় ভোটের রাজনীতি, ভোটের সময় সমস্ত দলরা এরকম ভাবেই প্রচার করে, এরকম ভাবেই কথা বলে। হিরণও তার মধ্যেই ব্যতিক্রম নয়, মানে তার মধ্যেই পড়ে।
পাশাপাশি গরু পাচার কাণ্ডে এনামুল যোগ নিয়েও দেবকে আক্রমণ করেছেন বিজেপি প্রার্থী হিরণ এবং তিনি বলছেন যে এনামুলের কাছ থেকে টাকা নিয়ে দেব সিনেমা করেছে, ঘাটালে দুর্নীতির মাথা সাংসদ দেব। পাল্টা দেব জবাবে বলছেন, তৃণমূল নয়, ঘাটালে হিরণের নিশানায় একমাত্র দেব। 3 বছর ধরে একই কথা বলছেন হিরণ। শ্রীরামচন্দ্র ওকে ভালো রাখুন, পাল্টা বলেছেন দেব।
আমি গত 2.5 বছর ধরে কিন্তু যখন ঘাটাল লোকসভার সাংসদ হিসেবে দাঁড়াইও নি, তখন থেকে কিন্তু আমি এর প্রতিবাদ করছি। তখন থেকে বলছি আমি যে এনামুল হকের কাছ থেকে টাকা নিয়ে উনি সিনেমা বানিয়েছেন,
কোন এনামুল হক?
যিনি জেলে আছেন,
কে সিনেমা বানিয়ে?
গরুচোর এনামুল হকের কাছ থেকে টাকা নিয়ে আমাদের এখানকার সাংসদদের সিনেমা বানিয়েছেন, যার জন্য সিবিআই ইডির কেস চলছে।
এই যে এত দুর্নীতির অভিযোগ করছেন, তাহলে এই দুর্নীতির মাথা কে ঘাটাল লোকসভায়?
এখানকার সাংসদ, যে কোনো লোকসভার নেতা তার সাংসদ হন। ধরুন যদি খড়গপুরে কোনো দুর্নীতি হয় তো আমি দায়ী নেবো না, আমি দায়িত্ব নেবো তো। এই যে বালি খাদান, আমি যেদিনকে যাব তার আগের দিনকে কি করলো, বাঁধের জল ছেড়ে দিল, যাতে পুরো জলটা দিয়ে বালির খাদানের যে বিরাট বিরাট গহ্বর সব বন্ধ হয়ে গেল।
এই বালির খাদান কে চালায়?
তৃণমূল, ঘাটাল লোকসভার তৃণমূল এবং তার নেতাকে, ঘাটালে লোকসভার নেতাকে 10 বছর ধরে কে নেতৃত্ব দিচ্ছে, কার নেতৃত্বে এত সন্ত্রাস হচ্ছে, কার নেতৃত্বে তোলামূল উঠছে? আরে তারাই তো ঠিক করে দিয়েছে উনি আমার নেতা, অভিনেতা সাংসদ তিনি তাদের নেতা। তিনি তো কই বলছেন না যে না না আমি এগুলো বলিনি, এরা যারা করেছে সব মিথ্যে বলছে, রামপদ মান্না মিথ্যে বলছে, শঙ্কর দলে মিথ্যে বলছে।
ওর কাছে কোনো কথা নেই, এই কারণ নেই, কারণ ওর দল এবং উনি যে খড়গপুরে 3 বছর ধরে এমএলএ ছিলেন, ওনাদের নিজেদের কোনো কাজ যেটা মানুষের সামনে রাখবে, যার ভিত্তিতে মানুষের কাছে ভোটটা চাইবে, সেই কাজগুলো তাদের কাছে নেই। সেই জন্য। এবং সত্যি কথা বলতে গেলে আমি এটা বলতে চাই না, বাট বিজেপি নেতারাই আমাকে বলেছে যে হিরণ এটা কেন করছে, এবং এখানকার যা লোকাল বিজেপি নেতারা তারা এটা পছন্দও করছে না, এটা তারও ব্যক্তিগত ইয়ে, কারণ ওর মনে হয় যে এখানে টিএমসি চ্যালেঞ্জ না, এখানে চ্যালেঞ্জ হচ্ছে দেব, তো টিএমসি কে আক্রমণ না করে দেবকে আক্রমণ করা। এবং আমার যেটা মনে হয় যে হিরণ প্রথম না, এই 3 বছর ধরে একই কথা বলে যাচ্ছে। হিরণকে শুভেচ্ছা, রামনবমী দিন আছে, শ্রীরাম ওনাকে বুদ্ধি দিক, সৎ বুদ্ধি দিক, এবং ওনাকেও যেন কি বলবো, যেন ওনারও ভালো হয়, সবারই যেমন ভালো হচ্ছে ওনারও যেন শ্রীরামচন্দ্র যেন ভালো করে। এবারে কে ভোট দেবে কে ভোট দেবে না সেটা আমি রোজ স্টেজে গিয়ে বলছি, এটা গণতান্ত্রিক অধিকার, সবারই ভোট দেওয়ার অধিকার আছে। এবং ওনাদের যদি মনে হয় যে আমি বেশি ভালো অন্যান্য প্রার্থী থেকে, তো ঘাটাল লোকসভা কেন্দ্রের মানুষ জানেন কাকে ভোটটা দিতে হবে। আর যেই চুরি চাকারি কাটমানি বলছে, তোমার ইডি সিবিআই তোমাকে দেখেছিল, আমি তো মাথা উঁচু করে গেছি, মাথা উঁচু করে বেরিয়েছি, আমি তো কোনো ডেটও চাইনি। এবং এইটা যা হয়, ওকে আর বলে কিছু লাভ নেই। হিরণকে শুভেচ্ছা।